তিন চারটা বিয়া করে করেনি লাস্টিং।
কি বললি?
তাই নাকি? একটাও টিকিন ওর লেগে বিয়ে আর করবো না আমি।
এই বিহা 3-4টা বিয়া করেছিস?
কে স্বপনে ওই আমার কপাল হইল হীন, দুঃখ রইল চিরদিন।
স্বপনে করছিস? আর বল দিকে,
তিন চারটা বিয়া করে করেনি লাস্টিং। দুঃখে বিদেশ চলে গেল।
বিদেশে গেলে
প্রথম বিয়ে করলো দাদা কুয়েতে। আকাম হয়েছে।
কি হয়েছে?
শুইতে যাই দেখি দাদা বিছানায় মুতে। আমি ভূষের মতো চুবড়ে থাকি।
এই বহু বিছানার মধ্যে তখন তুই কি হলি?
ওই আমি ভিজে গেছি।
ও ভিজে গেছিস
চলে নু দেশে। বিহার কুস্তি গেলে বিহার করবো না, দেশে কোন বিয়ে।
দেশে করলি
তারপরে বিয়ে করনু জেলা ননসাবাদ। ওইটা তো যা ছিল ছিল, এটা আরো খারাপ।
তাই নাকি?
ভালো ভালো খাইলে পারে মারে ঘন
কি বললি?
ঘন ঘন পাত মারে, ঘর খালি গুন্দায় ফেলে দেয়।
তাই নাকি? ওই তো রক্ষান মাসের দিন ল্যাপের মধ্যে ঘন পাত মারলে কি হয়?
হ্যাঁ
ল্যাপ ঘর গোড়া গন্ধ হয়েছে।
দিন ছেড়ে তারপরে করলো আরেকটা বিয়ে।
তাই দিয়েছে কোথায়?
তারপরে তো বিয়ে করলু কইনা বাড়ি গ্রাম। বাড়ি এসে দেখি বইয়ের অধরঙ্গ ফেল।
হা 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 বহু হা হা মানে প্যারালাইসে আগে দেখবি না তুই?
হয় হয় এখন আমি বেড়াবো না, ওকে নিয়ে বেড়াবো। দিনু ছাড়ে।
তাই ছাড়ে ভুল করেছিস। ওই বহু কেনে যদি ভিক্ষা করতিস না কামাই হইতো। শালা বোকা, তোকে মানুষ করতে পারলাম না বে আমি।
হয় আমার চেহারা দেখে ভিক্ষে দেয় না।
কে ভিক্ষা দেয় না?
না
শালা বোকা। আরে
বিয়া করলে দেখো দাদা নানান মজা
কি নানার মজার খেল।
যা করেছিল করেছিল, এটা আরো খারাপ।
কি হয়েছে?
লাইড়ে সাইড়ে দেখি দাদা সবই জেলে ভেল,
কি বললি বে? কি বললি?
লাইড়ে চেড়ে দেখছি সব লেভেল।
এটা তো হিজল নিবে।
তা আমি জানি ওহি রে,
তুই দেখে শুনে বিয়া করবি না?
আমি দেখছি দেখছি সবই বিয়া করে দেখছি সবই লেভেল। আমার কপাল হইল হিন, দুঃখ রইল চিরদিন। তিন চারটা বিয়া কইরা করে নিলাম। বিয়ার করবো না, হান নানা হান লাগে অপেক্ষা করতে।
হবে শালা, তুই ওরা ভুল করছিস বে।
হ্যাঁ
হিজড়াকে বিয়া করলে লাভ ছিল, ওই হিজড়া করবে হাটের তোলা, তুই পরে ডালিতে খালি ঘুরবি, তোকে কাজ করতে হইতো না।
দে হাঁকো তালি মারা শিখে করা,
হ্যাঁ
ওই কাম আমি করে খাবো না। আমার এখন কপাল দুঃখের, এখন মনে সুখে হান নানার কাছে আমি চলে যাব
শালা, তুই বিয়া করবি না?
না।
বাড়া শালা, বাড়ি থেকে বাড়া।
তোরি কলমে কিনা।